2025টা এসেছিল হারানো নিয়ে। 2024-এর 31st December আমার শাশুড়ি মা চলে গিয়েছিলেন। বছরের শুরুর দিনটা ছিল আমাদের কাছে বিরহের দিন। এক বুক যন্ত্রণা নিয়ে আমরা বছরটা শুরু করেছিলাম। এক এক করে অনেক কিছু হারিয়েছিলাম। বছরের মাঝামাঝি আমার জীবনের সব থেকে প্রিয় মানুষটা আমার বাবা আমাকে ছেড়ে চলে গেলেন। অনাথ হয়ে গেছিলাম, কারণ মা তো আগেই চলে গিয়েছিল, বাবাও চলে গেলেন। অনেক দুঃখ নিয়ে 2025টা কাটিয়েছি, তবে সেই সাথে অনেক অনেক না পাওয়ার সাথে সাথে অনেক পাওয়াও থেকে গেছে। কারণ বাবা মা চলে গেলে যে শূন্যতা তৈরি হয়, সেই অভিজ্ঞতা আমার এবং আমার হাজব্যান্ড অরূপের, আমাদের দুজনেরই হয়েছে। আমরা দুজনেই বাবা মায়ের না থাকা, পিতৃমাতৃহীন হয়ে যাওয়া অভিজ্ঞতা পেয়েছি। সেই সাথে আমি বলবো, আমার বাবা, আমি সবসময় এটা বলি যে আমার বাবা চলে গিয়ে আমাকে অনেক বেশি স্ট্রং বানিয়ে দিয়ে গেছেন। এটা আমার শাশুড়ি মা এবং আমার বাবা দুজনের আশীর্বাদেই হয়তো আমরা এতটা স্ট্রং হয়েছি। সেই সাথে অনেক অভিজ্ঞতা হয়েছে, অনেক মানুষকে চিনেছি, অনেক সুন্দর মানুষ, ভালো মানুষ, যাদেরকে আমরা এক অর্থে ভালো মানুষ হিসেবে আমরা বিবেচিত করতাম, তাদের আসল রূপটা আমরা দেখেছি। এবং অনেক কিছু না পাওয়ার সাথে সাথে অনেক কিছু পেয়েছি 2025-এ। তাই 2025-এর কাছে আমাদের কৃতজ্ঞতা শেষ নেই। 2025 তুমি আমাদের অনেক কিছু দিয়েছো, ডিভাইনকে ধন্যবাদ জানাই। চলো বন্ধুরা, চলে আসলাম আজকে সকালের শুভেচ্ছা বার্তা নিয়ে। সবাই খুব ভালো থাকো, আগামী বছরটা সকলের খুব ভালো হোক, খুব সুন্দর হোক, খুব ভালো করে কাটুক। বছরের শেষ দিনটা খুব আনন্দ করে চলো আমরা কাটাই। বছরের শেষ দিনটাকে সুন্দর করে বিদায় দিই এবং নতুন বছরকে খুব আনন্দের সাথে স্বাগত জানাই। তো আজকে সকালের অ্যাফার্মেশনটা করে নিই, we are healthy, wealthy and perfect. আর হ্যাঁ, আগামী বছরটা কিভাবে কাটাবে সেই রেজলিউশনটা নিতে ভুলো না কিন্তু, সঙ্গে থাকো।